হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো fish fry recipe. আমি এখানে একটা নিয়ে নিয়েছি বড় সাইজের রুই মাছ। মাছটাকে প্রথমে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে মাছটাকে আমি একটু কেটে নেব। দুই সাইডটাই আমি কেটে নেব। কেটে নিলে মশলাগুলো ভিতরে সুন্দরভাবে ঢুকে যাবে। মাছটার আমার দুই সাইড কাটা হয়ে গিয়েছে। এখন মাছটাকে আমি সব মশলা এক এক করে দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ স্পুন লবণ, 1 স্পুন মরিচের গুঁড়ো, হাফ স্পুন হলুদের গুঁড়ো, হাফ স্পুন ধনিয়ার গুঁড়ো, 2 স্পুন পেঁয়াজ বাটা, 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন জিরা বাটা, 1 স্পুন চাট মশলা আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখন মাছটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মাছটাকে আমি খুব ভালোভাবে এপিট ওপিট উল্টিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। ম্যারিনেশন করা হলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে এসেছি। চুলাতে আমি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন মাছটাকে আমি দিয়ে দেব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে দেখা যায় মশলাটা মাছটা পুড়ে যেতে পারে।
মাছের আমার এক সাইড হয়ে গিয়েছে, এখন অন্য সাইড উল্টিয়ে দিচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খেতে পারেন fish fry. আপনাদের ঘরে যে মাছ আছে আপনারা সেই মাছ থেকেই এভাবে fish fry করে খেতে পারেন। মাছটা আমার হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর হয়েছে। এর উপর আমি একটু পেঁয়াজ কেটে একটু ডেকোরেশন করে নিয়েছি। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।